হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome for our new video. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে ব্লগটা শুরু করলাম বিকেল থেকে। এই দেখো, বিকেলে আম্মু হচ্ছে ছাদে আলুর পাপড় শুকাইতে দিয়েছে, তো আমি সেটা নিতে আসছিলাম। তো এদিকে দেখি আমার অ্যালোভেরা গাছগুলোর অবস্থা একেবারেই খারাপ, যেহেতু আমি বাসায় থাকি না এই জন্য গাছের অবস্থা খারাপ। তো এখন থেকে ভাবছি গাছগুলোর যত্ন নিতে হবে। তো চলে এসেছি ছাদে আমি এবং আমার ভাই পাপড় তুলতে। তো এখানে সব পাপড়গুলো তুলছিলাম। আম্মু যখন রোদে শুকাইতে দিল কতগুলা পাপড় ছিল, আর শুকানোর পর একদম অল্প হয়ে গেছে। তো আমার ভাইও এখানে আমার সাথে এসেছিল ছাদে, দুইজন বসে গল্প করছিলাম আমি এবং আমার ভাই। তো এই দিকে আবার দেখি যে আমার বান্ধবীও চলে এসেছে, কেয়া রানী আমাদের বাসায় চলে এসেছে সেও। তো আম্মু তাকে ছাদে বলেছে আমি ছাদে, তো সে ছাদে এসেছে। তার ফোনের নাকি কি সমস্যা হয়েছে বোতাম ফোনের, এই জন্য সে আমার কাছে ঠিক করতে এসেছে। তো এই দেখো গাইস, আবহাওয়া অনেক সুন্দর। ছাদে আসছি অনেক দিন পর, ছাদে আসা হয় না, আগে প্রায় বিকেলে ছাদে আসা হতো, বাট এখন খুব কম ছাদে আসি। তো এখন আসাই লাগবে রেগুলার গাছে পানি দেওয়ার জন্য। তাছাড়া গাছগুলোর অবস্থা খুবই খারাপ, তার উপর প্রচুর পরিমাণে রোদ উঠছে, এই রোদে গাছেদেরও অনেক সমস্যা হয়ে গিয়েছে। আর গাছদের দেখলে না আমার খুব কষ্ট হয় যে ওরা মনে হয় আমাকে বলছে যে পানি দাও পানি দাও, যেহেতু এত গরম, গরমের মধ্যে আমাদেরই তো সহ্য হয় না গরম। আর এইদিকে দেখো গাইস, আকাশটা কি সুন্দর লাগছে তাই না? অসম্ভব সুন্দর লাগছে, মনে হচ্ছে যে পানি দেখা যাচ্ছে উপরে, এরকম কি সুন্দর আকাশ তাই না? আর আমাদের নিম গাছ, তো আমি একটু জুম করে দেখাচ্ছিলাম যে দেখো ওই যে একদম চাঁদ দেখা যাচ্ছে। হ্যাঁ, ফোন জুম করলে কিন্তু চাঁদ দেখা যাচ্ছে, বাট এমনি যখন খালি চোখে দেখছি ক্যামেরা ছাড়া তখন আমি কিন্তু চাঁদটাকে খুঁজে পাচ্ছি না। আর এইদিকে দেখো প্লেন যাচ্ছিল, তো এখান থেকে মনে হয় প্লেনটা মাত্র ল্যান্ড করেছে। তো প্লেন দেখে আমি আবার একটু ভিডিও করে নিলাম। উপরেই ছিল, তারপরেও ভালো মতোই দেখা যাচ্ছিল। তো এরপর সন্ধ্যা লেগে গেল, তাই নিচে আসলাম। নিচে এসে এই তো দেখো আলুর পাঁপড় ভাজলাম, যেহেতু কেয়ারা নিয়ে এসেছে। তো আম্মু দেখি এইদিকে কি নাস্তা বানিয়েছে। তো এখানে এসে দেখলাম যে আম্মু আমাদের জন্য সেমাই রান্না করেছে, সাথে আরও অনেক কিছুই করেছে, নুডলস রান্না করেছে। তো যেহেতু কেয়া রানী আজকে আসছে এই জন্য। তো গাইস, এটা হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা। তো এখন আমরা নাস্তা খেয়ে নিব সবাই একসাথে, যেহেতু বান্ধবী, আমি, আমার ভাই, আম্মু, মানে সবাই মিলে আর কি এখন এখানে নাস্তা খাচ্ছিলাম। তো এরপর গাইস আমি আব্বুর জন্য স্পেশালি এইখানে বুটের হালুয়া আর রুটি বানিয়েছিলাম। এটা ছিল সন্ধ্যার পরেই আর কি, যেহেতু আব্বু নুডলস এগুলো খাই না সন্ধ্যার খাবারে।
মিষ্টি জাতীয় কোনো কিছু বানালে আব্বু তো অনেক বেশি খুশি হয়ে যায়। তো এরপর দেখি রাতে আমার নানি আমার জন্য চটপটি পাঠিয়েছিল, তো সেটাই আব্বু নিয়ে এসছে আমার জন্য। তো এখানে আর কি চটপটি খাচ্ছিলাম। এই দেখো চটপটি পাঠিয়েছে নানি আমার জন্য। আর আম্মু এদিকে কাজ করছিল। বাসায় এসে তো আমি একদম ফ্রি, কোনো কাজ নাই কাম নাই, শুধু বসে থাকি, ঘুমাই, খাই দাই, এনজয় করি জাস্ট। তো এখানে রাতে ভাই পড়াশোনা করছিল, ওকে একটু হেল্প করছিলাম পড়াশোনায়, যে তুমি ভালো মতো পড়ো এভাবে বলছিলাম, ওকে দেখিয়ে দিচ্ছিলাম। তো এরপর গাইস রাতের ডিনারে আমি বেশিরভাগ ভাত খাই না, আমি রুটিই খাই। তো এখানে আর কি রুটি খাচ্ছিলাম। আমার ভাই আবার ডিম পোচ করেছে, দেখো পুড়িয়ে কি অবস্থা করে দিয়েছে, এটা আমি তোমাদের সাথে দেখাচ্ছিলাম। ও কিন্তু ডিম পোচ করা নিউ নিউ শিখেছে শখে, তো এটা দেখে হাসছিলাম আমরা। আর এদিকে দেখো রাতের বেলায় আম্মু আমার চুলে তেল দিয়ে দিবে, এই জন্য তেল ঢালছিল, চুলে তেল দিয়ে চুল বেঁধে দিবে, আর অ্যালোভেরা এরপর ফেসে দিব। তো গাইস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।